আজ সোমবার তেইশে কার্তিক দু হাজার পঁচিশ সালের দশই নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন, হতাশা হয়তো আপনাদের গ্রাস করছে, তাদের ক্ষেত্রে বলবো মায়ের কাছ থেকে একটি সিলভারের তৈরি চেন বা নেকলেস নিয়ে আপনারা গলায় পরে নিতে পারেন, অথবা পরপর সাতটি সোমবার দুধের সর বা মালাই গায়ে মেখে আপনারা স্নান করতে পারেন। এটি সাদা সুতির কাপড়ের পুটলিতে সিদ্ধ চাল, বয়েলড রাইস আপনারা রেখে, অর্থাৎ আপনারা আতপ চালও রাখতে পারেন, রেখে আপনারা বাড়ির উত্তর পূর্ব কোণ, ঈশান কোণে কোনো দেওয়ালে টাঙিয়ে রাখুন। দেখবেন মানসিক প্রফুল্লতা আপনাদের বাড়বে, আপনার মনের উপরে কন্ট্রোল আসবে এবং চাঁদের আলো যেন গায়ে লাগাতে ভুলবেন না। মায়ের সাথে যদি তর্ক তর্কাতর্কি করেন, মাকে যদি অসম্মান করেন, তাহলে নিশ্চিতভাবে আপনার মানসিক দুর্বলতা তিন দিনের মধ্যেই বৃদ্ধি পাবে। কারণ জ্যোতিষশাস্ত্রে চন্দ্র কিন্তু আমাদের মাকে রিপ্রেজেন্ট করে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ বিশেষ কিছু নতুন কোনো জিনিস বা বিশেষ কোনো কিছু আপনারা করার জন্য প্রচেষ্টারত কিন্তু হতেই পারেন। মনে ক্রিয়া করা, টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ আপনারা গ্রহণ করতেই পারেন। সমাজের এমন ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করুন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাদেরকে অন্তর্দৃষ্টি প্রদান করবে। তবে যারা রিয়েল এস্টেট বা বাসস্থান সংক্রান্ত ক্রিয়াকলাপ করেন, জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন, তাদের জন্য দিনটি কিন্তু খুব একটা সুবিধাজনক নয়। আজ যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি বাড়বে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ তো বাড়ছে, তবে আজ নিজের জিনিসপত্র সম্পর্কে আপনাদেরকে যত্নবান হতে হবে, তা নাহলে ক্ষয়ক্ষতি বা চুরি কিন্তু হতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা আজ আপনারা বৃদ্ধি করতে চলেছেন।